একদম কচি সজনে ডাঁটা। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি KABERI'S CORNER থেকে বলছি, তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ ভিডিও। আজকে আমি রান্না করব বাটা মাছের সাজনা দিয়ে, সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি রান্না করব। তো তোমরা সঙ্গে থাকো, ফুল ভিডিওটা দেখো, স্কিপ না করে। সবের আগে আমি মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে হলদি লবণ মেখে ভাজা করে নিচ্ছি। আর মাছগুলো খুব সুন্দর করে লাল করে আমি ভাজা করব, না তো এই মাছগুলোতেই প্রচুর কাটা থাকে। তো ভালো করে আমি ভাজা করে তুলে নেব আগে। আর এই মাছগুলো আমার ভাজা করা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বাকি মাছগুলো আমি ভাজা করে এইভাবে ভাজা করে তুলে নেব। তো এভাবে আমি মাছগুলো ভাজা করে নেব। এই মাছগুলো খেতে কিন্তু খুব টেস্টি, কাটা প্রচুর কাটা। এবার আমি মাছগুলোর এপিট ওপিট করে উল্টে দেব। আর এই মাছগুলো লোকাল মাছ, এই মাছ দিয়ে হালকা পাতলা ঝোল রান্না করে খেলেও খুব সুন্দর হয়। এই গরমে হালকা পাতলা ঝোল খেতেও খুব টেস্টি হয়। আমি কিন্তু সর্ষে বাটা দিয়েই রান্না করব, সজনে দিয়ে, সজনে ডাঁটা দিয়ে। তো আমার এই মাছগুলোও খুব সুন্দর করে লাল করে ভাজা করা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর এই মাছ ভাজা তেলটাতেই ফোড়নে আমি দিয়ে দেব কিছুটা পেঁয়াজ কুচি। এবার আমি কড়াতে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিছুক্ষণ লাল হয়ে আসলে দিয়ে দেব, আমি এখানে একটা টমেটো কেটে রেখেছি, দিয়ে দেব টমেটোগুলো। দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে এবার আমি দিয়ে দেব সর্ষে বাটা। এখন দিয়ে দেব সর্ষে বাটা। আর আমি সর্ষে বাটাগুলো সুন্দর করে কষিয়ে নেব। এরপর দিয়ে দেব আমি কয়েকটা কাঁচা লঙ্কা।
দিয়ে দেব হলুদ গুঁড়ো, আন্দাজ মতো লবণ দিয়ে সর্ষে বাটাগুলো খুব সুন্দর করে কষিয়ে নেব। এখন আমি দিয়ে দেব সামান্য একটু জল। জলটা দেব, এখানে হলুদ গুঁড়ো দিয়েছি আর সর্ষে বাটা তো চট করে নিচে লেগে যায়, এই জন্য সামান্য একটু জল দিয়ে দিলাম। এখন সুন্দর করে মশলাগুলো কষিয়ে নেব। মশলাগুলো আমার খুব সুন্দর করে একদম ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব কেটে রাখা সজনে ডাঁটা। আর এই সজনে ডাঁটাগুলো কচি সজনে ডাঁটাটা, আরেকটা আছে না একদম চাবাতে হয়, ওটা আর এই সব মাছের সাথে খাটবে না, তো আমি কচি সজনে ডাঁটা দিয়ে মাছটা রান্না করব। শক্ত সজনা ডাঁটা দিয়েও মাছের ঝোল রান্না করে খাওয়া যায়, খেতে সুন্দর হয়। কিন্তু এটা আমি সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি রান্না করছি, এর জন্য আমি কচি সজনা ডাঁটা দিয়েই রান্না করছি মাছের সঙ্গে। মশলার সঙ্গে সজনে ডাঁটাগুলো খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি, মানে মিক্স করে নিয়েছি। এবার আমি ঢাকা চাপা দিয়ে আরও কিছুক্ষণ এভাবে রান্না করব যাতে সজনাগুলো সেদ্ধ হয়ে যায়। তো আমি দশ মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। কচি সজনা ঝটপট সেদ্ধ হয়ে যায়। আর অল্প সামান্য করে জল দিয়ে দিচ্ছি, যেহেতু এটা মাছের সজনা দিয়ে মাছের চচ্চড়ি হবে তো তাই আমি জল একদম অল্প পরিমাণে দিয়েছি। এবার আমি দিয়ে দেব ভাজা করে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আরও দশ মিনিটের মতো রান্না করব, যাতে মাছগুলোতে সর্ষের ঝোলটা ঢুকে আর মাছগুলো খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যায়। মাছগুলো দিয়েছি আমি আরও এইভাবে দশ মিনিটের মতো রান্না করব, যাতে মাছের চচ্চড়িটা খেতে সুন্দর হয়। আরও কিছুক্ষণ এইভাবে রান্না করব। এবার আমি খুব সুন্দর করে নাড়াচাড়া দিয়ে মাছগুলো ঢাকা দিয়ে, মানে সর্ষে বাটার সঙ্গে মাছগুলো সুন্দর করে মিশিয়ে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, যাতে মাছগুলো সুন্দর করে সেদ্ধ হয় আর চচ্চড়িটা খেতেও সুন্দর হয়। তো আমার সজনে ডাঁটা দিয়ে আর মাছ দিয়ে চচ্চড়ি রান্না হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আর এইভাবে সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি রান্না করলে কিন্তু সজনে ডাঁটাগুলা কচি সজনা ডাঁটা হলে বেশি সুন্দর হয়। আর ঝোল রান্না করলে শক্ত সজনা ডাঁটা দিয়েও রান্না করে খেতে সুন্দর হয়। আর আমার মতো করে রান্না করলে কচি সজনা ডাঁটা দিয়ে আর এই মাছ দিয়ে বাটা মাছ দিয়ে চচ্চড়ি রান্না করে খেয়ে দেখো কত সুন্দর হয় বন্ধুরা, না খেলে বুঝবে না। তোমরাও রান্না করে খেয়ে দেখো, খুবই সুন্দর হয়েছিল।
আর রান্না করতেও বেশি টাইম লাগে না, ঝটপট হয়ে যায়। তো বন্ধুরা, আজকের আমার কচি সজনা ডাঁটা দিয়ে বাটা মাছ দিয়ে সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলবে। আর তোমরাও এইভাবেই রান্না করে খেয়ে দেখো, খেতে সুন্দর হয়েছিল, না খেলে বুঝবে না। আর যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট করে শেয়ার করে দেবে বন্ধুরা। আর যদি আমার কোনো নতুন বন্ধু আমার ভিডিও দেখছো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমিউনিটিতে একটা লেটার দিয়ে দেবে, আমি তোমাদের ব্যাক করে দেব। আর আমার দেশের বন্ধু, দেশের বাইরের বন্ধু সবাইকে আমার অনেক অনেক বুক ভরা ভালোবাসা। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবে। টাটা।